আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজাদী আন্দোলনের সকল শহীদদের, আমাদের বায়ান্নের ভাষা আন্দোলন থেকে শুরু করে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদদের, 90-এর গণঅভ্যুত্থানের সকল শহীদদের এবং ফেসিবাদী আমলে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের যে নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এবং সর্বশেষ জুলাই বিপ্লবে এই উত্তরবঙ্গের সন্তান শহীদদের ইমাম শহীদ আবু সাঈদ থেকে শুরু করে বিপ্লবের সকল শহীদদের, যাদের আত্মত্যাগের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এবং একই সাথে আমরা দোয়া করছি বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, যিনি আধিপত্যবাদের বিরুদ্ধে, আগ্রাসনের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ প্রতিরোধ জারি রেখেছিলেন, সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া হাসপাতালে আছেন, অসুস্থ অবস্থায় আছেন। আমরা আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ তাআলা যেন ওনাকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতা নিয়ামত দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের তরুণরা এম্পাওয়ার হয়েছে, ঠিকই না? বিগত ফেসিবাদী আমলে বাংলাদেশের তরুণদেরকে বিরাজনীতিকরণ করার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তরুণরা দেখিয়েছে কিভাবে দেশকে ভালোবাসতে হয়, কিভাবে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে হয়, কিভাবে আগ্রাসনের বিরুদ্ধে কথা বলতে হয়, কিভাবে সমাজের মধ্যে বৈষম্য দূর করতে হয়, কিভাবে জাস্টিসের পক্ষে দাঁড়াতে হয়। এবং এই জুলাই বিপ্লবে তরুণদের মাধ্যমে শুরু হয়েছে। তরুণরা সকল রাজনৈতিক দলগুলোকে একসাথে করেছে, শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে এবং শহীদদের আত্মত্যাগের মাধ্যমে, আমাদের তরুণদের স্যাক্রিফাইসের মাধ্যমে আজকে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এখন এই নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশাটা কি? নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা হচ্ছে একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করা, যেটাকে আমরা বলি ওয়েলফেয়ার স্টেট। যে কল্যাণ রাষ্ট্রে জনগণের হাতে ক্ষমতা থাকবে, তারুণ্যের হাতে ক্ষমতা থাকবে। এখানে যারা প্রতিনিধি হবে, যারা নেতা হবে, তারা আপনাদের উপর শাসন এবং শোষণ করবে না, বরং তারা আপনাদের সেবক হবে, তারা আপনাদের পাশে থাকবে। আমরা বিগত সময় দেখতে পেয়েছি বাংলাদেশের স্বাধীনতা পরবর্তী 54 বছরে অসংখ্য নেতা হয়েছে, অসংখ্য এমপি মন্ত্রী হয়েছে। যদি বলে এই উত্তরবঙ্গ থেকে অসংখ্য এমপি হয়েছে, মন্ত্রী হয়েছে, কিন্তু এই উত্তরবঙ্গের মানুষের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে? হয়নি। এই উত্তরবঙ্গে যে অপারিত সম্ভাবনা আছে, এই উত্তরবঙ্গের মাটি ও মানুষের যে সম্ভাবনা, সেই সম্ভাবনাগুলোকে সারা দেশের মানুষের কাছে হাজির করার সুযোগ করে দেওয়া হয়নি।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।